হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও নতুন কালেকশনের জিন্স প্যান্ট। আমি আজকে আপনাদেরকে বিভিন্ন কালারের বিভিন্ন স্টাইলের জিন্স প্যান্টগুলো আমি আপনাদেরকে আজকে আমি দেখাবো। তবে আজকে আপনারা আমার সাথেই থাকবেন, একজনও চলে যাবেন না। অবশ্যই আমাদের প্রত্যেকটা স্টাইল আপনারা দেখে শুনে বুঝে কিনে নেবেন আমাদের থেকে। একেবারে paikari দামে আমরা বিক্রি করব, মাত্র তিনশো তিরিশ টাকায় একেবারে আপনি নিয়ে যেতে পারবেন। যদি আপনার মাল পছন্দ না হয় আপনার নেওয়া দরকার নাই, কিন্তু মাল দেখে শুনে বুঝে নেবেন। আপনারা চাইলে আমাদের গার্মেন্টস থেকে এসে নিতে পারবেন, সরাসরি কারখানা থেকে এসে নিতে পারবেন। কোনো আমাদের দোকান থেকে কোনো বিক্রি করা হয় না, আমরা একবার সরাসরি গার্মেন্টস থেকে বিক্রি করে থাকি paikari রেটে। তবে আমাদের সর্বনিম্ন paikari নিতে হবে দশ পিস, দশ পিসের ব্লিস্টার আড়াইশ থেকে ছত্রিশ। তো আমি এখন আমি আপনাদেরকে প্রত্যেকটা স্টাইল আমি এখন আপনাদেরকে আমি দেখাবো, তো আপনারা আমার সাথে থাকবেন। তো এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ডিপ কালারের ভিতরে ব্লু, সাদা সুতা শিলানো। তো এটা হচ্ছে আপনার আর ফক্স ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন। তো কালারটা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন অনেক জোস একটা কালার। আমি এখন আপনাদেরকে ফ্রম পার্টটা দেখাবো। দেখেন ফ্রম পার্টের যে লুকটা দেখতে কত সুন্দর একটা অমায়িক একটা লুক। তো এটা হচ্ছে কোনো ক্রেপ নাই, খামচি নাই, এটা হচ্ছে শুধু পিপি আর হচ্ছে হুইস্কার, পিপি আর হুইস্কার দেওয়া হয়েছে, এতে কোনো খামচি নাই। তো আপনারা চাইলে খামচিও নিতে পারবেন, খামচি খামচি ছাড়া আমাদের কাছে দুটোটাই আছে মাল, আপনারা চাইলে দুটোটাই নিতে পারবেন। তো আমি এখন ভিডিওতে আপনাদেরকে আপাতত দেখাচ্ছি, আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমার প্রত্যেকটা স্টাইল দেখে স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা কোন মালটা নিতে চাচ্ছেন। তো আমি এখন আরো একটা স্টাইল দেখাবো। তো এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, এটাও ডার্ক, তবে এইটা হচ্ছে খামচি আছে। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টের যে লুকটা, তো এটা হচ্ছে ডেকোরেশন করা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার। তো এই দেখেন, এই হচ্ছে আপনার ফ্রম পার্টের যে স্টাইলটা, এটা হচ্ছে ফ্রম পার্টের স্টাইল। তো এখন আমি আপনাদেরকে ব্যাক পার্টের স্টাইলটাও দেখাবো। তো এই হচ্ছে ব্যাক পার্টের স্টাইল। তো আমাদের থেকে আপনারা একবার সরাসরি গার্মেন্টস থেকে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আপনারা যারা দূর থেকে নিতে চাচ্ছেন, যারা আসতে পারবেন না, তারা কুরিয়ার থেকে নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। শুধু আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়াতে বুকিং করে দিব, তাহলে আপনারা নিতে পারবেন। তো তারপরে আমি এখন দেখাবো আরো একটি ডিপ কালারের ভিতরে। তো দেখেন এটা হচ্ছে ব্যাক ব্যাক পার্টটা। ব্যাক পার্ট প্রত্যেকটা স্টাইল কিন্তু ডেকোরেশন করা হয় এবং কি এমব্রয়ডারি করা হয়। তো এইটাও কিন্তু একটা এমব্রয়ডারি করা একটা মাল। আমি এখন আপনাদেরকে ফ্রম পার্টটা দেখাবো। এই হচ্ছে মানে ফ্রম পার্ট। তো এটা তো ক্রেপ নাই, তো আপনারা চাইলে ক্রেপ ক্রেপ ছাড়া সব ধরনের মাল আমাদের থেকে নিতে পারবেন। আমি আরো একটি মাল দেখাবো, এটাও নেভি সুতায় সেলাই করানো হয়েছে। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে সাদা সুতা, নেভি সুতা, গোল্ডেন সুতা, বিভিন্ন স্টাইলে আমাদের কাছে মাল আছে। তো আপনারা চাইলে সব ধরনের মাল আমাদের থেকে নিতে পারবেন। তো এটা হচ্ছে, এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্ট। তো দেখে বুঝতে পারছেন, এ হচ্ছে খামচি, এতে কিন্তু খামচি আছে, ব্যাক পার্টেও খামচি আছে এবং কি ফ্রন্ট পার্টে খামচি আছে। তো আমাদের কিন্তু স্টিচগুলা স্টিচগুলা দেখে নিতে পারবেন, একেবারে ঘন স্টিচ, একেবারে ঘন, কোনো পাতলা স্টিচ আমাদের চলে না। আমরা আসলেই হতে পারে ফ্রেশ অর্ডারের মাল, কিন্তু আমাদের সুইং কোয়ালিটি কিন্তু একেবারে খুবই সুন্দর সুইং কোয়ালিটি আমরা করে থাকি। কারণ কোয়ালিটি ছাড়া কোনো কিছুতে দাম নাই। কোয়ালিটি ছাড়া গার্মেন্টস হোক, যে কোনো কাজেই, সব কাজেই কোয়ালিটি লাগবে। তো আমরা এটা আমরা বুঝি যে আসলে কোয়ালিটি থাকলে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানটা অতি দ্রুত সহজে আগা নিতে পারবো। আর যদি কোয়ালিটি খারাপ হয় তাহলে আমরা বেশি দিন টিকতে পারবো না। তো এই জন্য আমরা কোয়ালিটির দিকে সবচেয়ে বেশি আগ্রহ দিয়ে থাকি। তো এখন আমি আরো একটি কালার দেখাবো। এইটা হচ্ছে এখন সবচেয়ে বেশি ভাইরাল চলে এই কালারটা। তো এটা হচ্ছে লাইট কালার, সুপার লাইট। তো এই হচ্ছে যে ব্যাক পার্টের যে লুকটা, এই হচ্ছে ব্যাক পার্টের যে ডিজাইন করা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে পাবেন আপনারা। তো এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, পুরো সম্পূর্ণ ব্যাক পার্টটা আমি আপনাদেরকে দেখাইতেছি। আপনারা শুধু আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারপরে আমাদেরকে ছবিটা পাঠিয়ে দিবেন আর অর্ডার করে দিবেন, আমরা আপনাদেরকে কুরিয়াতে বুকিং করে দিব। শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে। এই দেখে নেন, এই হচ্ছে ফরম পার্টটা। তো আপনারা চাইলে খামচি খামচি ছাড়া নিতে পারবেন। আরো একটি কালার আছে, এটা হচ্ছে আপনার ডার্ক ওয়াশের ভিতরে, এটা হচ্ছে ডেকোরেশন করা। তো আমি আপনাদেরকে এটাও আমি খুলে আপনাদেরকে দেখাইতেছি। তো এটা হচ্ছে আপনার আরমানি, আরমানি ব্র্যান্ডের। তো এ হচ্ছে আপনাদের ফরম পার্টের লুক। আপনারা চাইলে খামচি খামচি ছাড়া নিতে পারবেন। এ হচ্ছে ব্যাক পার্টের লুক। তো আপনারা চাইলে আপনারা বুকিং দিয়ে নিতে পারবেন, আপনাদের কষ্ট করে দূরে থেকে আসা লাগবে না। আর যারা আপনারা অনেকে আছে মাল কিনতে ভয় পান, আসলে মানুষ অনেক প্রতারক আছে, তো আপনারা চাইলে আপনারা এক পিস করে স্যাম্পল নিয়ে দেখতে পারেন যে আমাদের কথা কাজে মিল আছে কিনা, তারপরে আপনারা অর্ডার করেন। তারপরেও আপনাদের যদি ভয় থাকে তাহলে আপনারা এক বান্ডেল করে অর্ডার করে দেখবেন, পার কালারে এক বান্ডেল করে অর্ডার করে দেখবেন, আমাদের থেকে মাল নেবেন, বিশ্বাস অর্জন করার পরে তারপরে আপনারা বেশি বেশি মাল নেবেন, কোনো সমস্যা নেই। তো আমি আরও একটি কালার দেখাবো। এ হচ্ছে আপনাদের তাওয়াল ওয়াশের ভিতরে, এর হচ্ছে তাওয়াল ওয়াশ। তো এই তাওয়াল ওয়াশটা সবচেয়ে বেশি চলে, তাওয়াল ওয়াশ। আমাদের এই ওয়াশটা অমায়িক একটা ওয়াশ। তো এ হচ্ছে ব্যাকপার্টের যেই ডিজাইনটা, তো ব্যাকপার্টে কিন্তু এই জায়গায় একটা বারটেক করা হয়েছে টিয়া কালারের। তো অনেকে আছে ডিজাইন পছন্দ করে না, তারা একটু সলিডের ভিতরেও পড়তে চায়। তো এই সলিডের ভিতরে একটা বারটেক দিয়ে আমরা একটু ডিজাইন করে দিছি। তো এ হচ্ছে ব্যাক পার্টের যেই কালারটা দেখেন, ব্যাক পার্টের অনেক সুন্দর একটা কালার। এ হচ্ছে ফ্রন্ট পার্টের এই হলো কালারটা, দেখেন অনেক সুন্দরভাবে আমরা আসলে মালগুলো করে থাকি। তো আমাদের স্টিচিংগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের মালের কোয়ালিটি কীরকম হইতে পারে। দেখেন আমাদের মালের কোয়ালিটি কীরকম হইতে পারে, আপনারা স্টিচিংগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এখন আমি আরও কালার দেখাবো। এটা হচ্ছে আপনাদের মিড কালার, এ হচ্ছে মিড কালার। মিড কালারের ভিতরে এই ফরম পাটা দেখেন, এটা হচ্ছে আমরা বস বস ব্র্যান্ডে করা হয়েছে। এ হচ্ছে আপনার ব্যাক পার্টের যেই লুকটা দেখেন, আপনার প্রত্যেকটা স্টাইল বিভিন্ন স্টাইল, এক স্টাইল কোনো মাল পাঁচ ছটা স্টাইল একরকম হবে না, পাঁচ ছটা স্টাইল থাকলে পাঁচ রকম স্টাইল হবে, ছয়টা স্টাইল হবে ছয় রকম স্টাইল হবে, মানে পার স্টাইলগুলোই আলাদা আলাদা। তো আমি আপনাদেরকে আরও দেখাবো, আপনারা কেউ চলে যাবেন না, আমার ভিডিও শেষ পর্যন্ত দেখে যাবেন। আপনাদের মন চাইলে আপনারা নিবেন, না মন চাইলে সমস্যা, নিজের না মন চাইলে সমস্যা নাই, আপনারা দশ দিন দেখবেন, একদিন নেবেন যদি আপনারা এই লাইনে থাকেন। তো আমি একটা কথা আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে আপনারা মার্কেট থেকে আমাদের কাছে অন্তত বিশ টাকা রেটে কম পাবেন, কারণ তারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করে, তারা তারা অন্তত বিশ টাকা ব্যবসা করে, তারপরে তারা মালটা বিক্রি করে। আপনারা চাইলে আমাদের থেকে নিলে একেবারে কম রেটে নিতে পারবেন। তো এই হচ্ছে, এটাও হচ্ছে মিড কালার। তো এই মিড কালারের ভিতরে আপনারা চাইলে এই যে খামচি নিতে পারবেন। এটা হচ্ছে খামচি, হুইস্কার, পিপি সব করা আছে। এটাও হচ্ছে বস ব্র্যান্ডে করা হয়েছে। এ হচ্ছে ব্যাকপার্টের যে লুক দেখেন, এটা হচ্ছে ব্যাকপার্টের যে লুকটা, এটা হচ্ছে গোল্ডেন সুতার ভিতরে করা হয়েছে। এই যে ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে। এখন আমি আরো একটি কালার দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে অ্যাশ কালার। এই অ্যাশ কালারের ভিতরে অনেকে গোল্ডেন কালার সুতা, গোল্ডেন সুতার অ্যাশ কালার খোঁজে। তো আমি অনেক অনেকের রিকোয়েস্টের কারণে আমি এই মালটা এবার করছি। তো আমি আপনাদেরকে এই কালারটা দেখাইতেছি। দেখেন এটা গোল্ডেন কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার হয়েছে। দেখেন এ হচ্ছে আপনাদের ইয়া ফরম পাটার যে লুকটা, এটা। এখন আমি আপনাদেরকে ব্যাক পাটার লুকটা দেখাবো। ব্যাক পাটার যে লুক করেছি অসাধারণ, তিনটা সেলাই দিয়ে আমরা অনেক তিনটা স্টিচিং দিয়ে আমরা কত সুন্দর একটা ডিজাইন করেছি, এটা দেখছেন তো। এখন আমি আপনাদেরকে আরো একটি লাইট কালার দেখাবো। এ হচ্ছে ব্যাক পার্টটা লাইট কালারের, ব্যাক পার্টের এই যে কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে আপনাদের দুইটা স্টিচিং দিয়ে আমরা ডিজাইনটা করেছি। এটা হচ্ছে, তো আমি এখন আপনাদেরকে ফ্রম পার্টটা দেখাবো।
এই হচ্ছে ফ্রম পার্টের যে লুকটা, দেখেন কত সুন্দর একটা লুক। তো আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে ভালোভাবে যোগাযোগ করে আমাদের যে মোবাইল স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা যোগাযোগ করে আপনারা চাইলে দূর থেকে প্রোডাক্ট প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আপনারা চাইলে আমাদের গার্মেন্টস থেকে সরাসরি নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে নতুন বাজার ভাটারা খন্দকার বাড়ি মোড়, বাড্ডা নতুন বাজার ভাটারা খন্দকার বাড়ি মোড়। আমি আবার বলতেছি, বাড্ডা নতুন বাজার ভাটারা খন্দকার বাড়ি মোড়। আমাদের মোবাইল স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা ডাইরেক্ট সরাসরি গার্মেন্টস থেকে আপনারা নিতে পারবেন। আর আমাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ভালো আপনারা পাবেন, ফ্রেশ অর্ডারের ভিতরে ভালো মানের পাবেন, কোয়ালিটি একেবারে ভালো পাবেন। তো যারা আমাদের ভিডিওগুলো সবসময় পেতে চান তারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।